আমার ইচ্ছা বাসর ঘরে সর্বপ্রথম আমি বউর সাথে ঘুমটা দিয়ে থাকবো।
হ্যাঁ।
আমার স্বামী আসবে,
হুম।
আসার পরে সুন্দর করে বিছানায় বসবে,
বসবে।
বসার পরে আমার ঘুমটাটা সরাই দিবে, দিয়ে আমার চাঁদ মাখা মুখটা একটু তুলে দেখবে।
তারপর? হুম।
তারপরে আমাকে বলবে, তুমি এত সুন্দর কেন চাঁদের মতো।
ও আচ্ছা, শুনছস?
আসলেই তো সুন্দরই তো। পরে
হুম।
তারপরে আমি আমার স্বামীকে বলবো, তোমার হাতটা বাড়িয়ে দাও। আমার স্বামী হাতটা বাড়িয়ে দিবে।
তারপর?
তারপরে বলবো, এই হাত কখনো ছাড়বা না তো?
হুম।
আমার স্বামী বলবেন, না ছাড়বো না। তারপরে আমি তার বুকে এভাবে করে মাথাটা রাখবো, বলবো আমাকে তোমার এই বুকে সারাটা জীবন আগলায় রাখবি তো?
হুম। হুম।
বলবে হ্যাঁ রাখবো। কখনো ছাড়বে না তো? না। তারপরে আমরা দুজন অনেক রোম্যান্স করবো, কত কিছু যা হয় বাসর ঘরে।
সবই করবা? হুম।
সব করব।
একদিনেই সব?
আশ্চর্য কথা, একটা ছেলে একটা মেয়ের তো অনেক দিন থেকে ইচ্ছা থাকে না যে তার বাসর ঘরে কি সুন্দর করে বাসর রাতটা পার করবে।
হুম। একবার ফাটাই দিব রে।
তাই তো দেখতেছি।
এই জামাটা যদি আমি হরতাম।
পরে জামাটা যদি হে হইতো রে।
হ্যাঁ, এখন আপনারটা বলেন শুনি।
আমারও তাই। আমার বাসর ঘরে বউ কইব, দেখো এই দিনের জন্য অপেক্ষায় ছিলাম, কত দিন কাটাইছি মানে এই দিনের অপেক্ষায়।
হুম হুম
আজকে আসো, দুইটি মন দুইটি দেহ উজাড় করে ভালোবাসি আমরা।
হুম।
আর ভালোবাসতে বাসতে কখন যে সকাল হয়ে যাইব টেরই পাওয়া যাবে না। এটাই আশা।
তাই?
সারা রাত শুধু চেয়ে থাকবো আর আদর করব এইভাবে। বুঝছো?
কিরে তোরা তো দেখি সবই শেষ করে দিলি।
আর এটা দেখাইতেছি।
তোর এইসব কাহিনী শুনে আমার তো নিচের অবস্থা শেষ।
কি কস?
তাইলে ও ওর বাসার ঘরে কাহিনী করলো, তুই কইলি আবার যেভাবে জড়াজড়ি করতেছস,
এটা দেখাইলাম আর কি।
তো দেখাইছস আমার দিকে চায় দেখ ভিজে গেছে সব।
তোর হিংসা হয়,
হিংসা হবো না যে একটা মাল, হিংসা তো হওয়ার কথাই, হিংসা তো হওয়ার কথাই।
হিংসা হয় রে পারভেজ। একটা এই যে এতটুকু বড় হয়েছে, অত নারী কোনো পুরুষের ভালোবাসা কিন্তু এখনো পাই নাই।
হ্যাঁ।
তাই
সে শুধু অপেক্ষায় আছে বাসর ঘরে যাইব, তার স্বামীকে উজাড় করে দেবে।
এই শাহনাজ, তোমার কি কখনো মন চায় নাই যে বিয়ের আগে কোনো মানে পুরুষের ছোঁয়া পাইতে?
না, আমি চাই যে আমার সবকিছু পরিপূর্ণভাবেই থাকবে, শুধু আমার
স্বামী।
এটা তো একমাত্র হক আছে ওর স্বামীর, এটি সব।
স্বামী আমার। হ্যাঁ, শুধু আমার স্বামীরই হক আছে, আর কারো না।
আর এটা এটা খাইব শুধু ওর স্বামী নাকি?
তাই তো বুঝতেছি।
আর তুই যদি কর যে আমার একটু দাও, তোর দিব?
না, আমি চাইও না।
দিবও না,
তোর তো বিস্তাছে, কে লেগে বিস্তাছে
বিচতেছে কথা শুনে, কিন্তু কারো দেখে না, কথা শুনে বিচতেছে।
না রে।
হইতেই পারে। আর একটা মানুষের কথা শুনে তো ফিলিংস জাগতেই পারে, এটাই স্বাভাবিক, তাই না?
এখানে পুরুষ অবশ্য যত কথা কোনো সময় বেচবো না। সামনে মেয়ে আছে দেখে আর আজকে এই অবস্থা।
তাই না?
বুঝতেছো তো?